কাল ছিল 31শে ডিসেম্বর, আর ছিল আমার দাদুর মৃত্যুবার্ষিকী। প্রতি বছরের মতো এবছরেও মা ফুলের মালা আর মিষ্টি দিয়ে প্রথমে সকালে দাদুকে প্রণাম করে নিয়েছিল। দাদু যখন মারা যায় আমি তখন অনেকটাই ছোট, তখন ক্লাস 8-এ পড়ি। গরম এক কাপ চায়ের সাথে সকালটা শুরু করেছিলাম। তারপর দেখি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর তার মাসি চলে এসেছে বলে সে তার মাসির সাথে একটু খেলছিল। তার ফাঁকে আমি আমার নিজের কাজগুলো একটু সেরে নিচ্ছিলাম। কিন্তু বোনেরও তো সামনে এইচএস, তাই ও পড়তে গেল আর মা আমাকে মুড়ি মেখে দিয়েছিল। শাক তরকারি দিয়ে মুড়ি চামচ দিয়ে কে কে খায় বলো তো?
বন্ধুরা স্নান হয়ে গেছে, স্নান করে এই বেরোলাম। চলো সিঁদুরটা লাগিয়ে নিই। আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে তার দিদার কোলে।
এখন কোলে থাকার থেকে আমার ছেলে বেশি একা একা খেলতেই বেশি পছন্দ করে। আমি দুপুরে লাঞ্চ সেরে এসে দেখি ও একা একাই বিছানায় শুয়ে খেলছে, আর এই খেলনাটা ওর পাশের বাড়ি একটা মামা দিয়ে গেছে সকালে।
কে এটা ভাই? ভাই।
এইভাবে বছরের শেষ দিনটা আমার ওকে নিয়েই কেটে গেছিলো। ওকে নিয়েই তো এখন সব সময় কেটে যায়। আবার কালকে নতুন বছর চলে আসবে। সবার নতুন বছর ভালো কাটুক।